বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছে আপনাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকে যে আলোচনা সেটি হলো আমাদের বাংলা। এই বাংলা বিষয় থেকে আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করবো একশো নম্বরের একটি প্রশ্নপত্র, যা কিনা নতুন বই থেকে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে সময় দেবো। তো আমরা আসলে কিছুদিন আগে যেহেতু আমাদের এলাকায় বৃষ্টি হয়েছিল, সেখানে আমার অনেক কাগজপত্র আসলে ভিজে গিয়েছে, সে কারণে তৃতীয় শ্রেণীর বা অন্যান্য বিষয়গুলোর একটু আমার গ্যাপ যাচ্ছে। সে কারণে আন্তরিকভাবে দুঃখিত যে প্রত্যেকটি বিষয় আমার ভিজে মানে কাগজপত্রগুলো ভিজে গিয়েছে আর কি। তো যাই হোক, আমরা আবার চেষ্টা করছি যেন আপনাদের ছোটো শ্রেণীদের অসুবিধা না হয়। আমরা চেষ্টা করছি প্রত্যেকটি বিষয় যেন সুন্দরভাবে আপনারা দেখতে পারেন এবং আপনাদের ছোটো শ্রেণীদের জন্য প্রস্তুতিগুলো নিতে পারেন। তো এই বাংলা বিষয় থেকে আমরা আজকে দেখতে চেষ্টা করবো একশো নম্বরের একটি দশটি বিষয় এবং আমরা নতুন বই থেকে কী কী পড়াতে পারি বা কী কী বিষয় পেতে পারি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সব আচ্ছা প্রথমে আমাদের যেটি দেওয়া রয়েছে এক নম্বরের শব্দ অর্থ লেখো দশটি। তো কুসুমবাগ, রাত পোহানো এবং রটানো, সিপাই, বন্ধু, বৃষ্টি, মুদ্রা, ফটক, কেল্লা, মিনার, চর, উকি দেয়া, রবি, বায়ু। তাহলে আমরা এখানে বেশ কয়েকটি শব্দ পেয়ে যাচ্ছি যা কিনা আমাদের ছোটো শ্রেণীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শব্দ অর্থ লিখো তাদের বই থেকে আমরা এগুলো বিষয় নেওয়ার চেষ্টা করেছি। এবং আমরা আমাদের ছোটো শ্রেণীদের যে তৃতীয় শ্রেণীর যে বাংলা বইটি রয়েছে সেই বাংলা বই থেকে আমরা মূলত যে পাঠগুলো পড়তে পারি বা জানতে পারি এই বিষয়গুলোর উপর আমরা অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি সেগুলো দেখে নেব। এখানে আর সে বিষয়গুলো নিয়ে অত আলোচনা করার কিছু নেই বা প্রয়োজন নেই। আমরা কত পার্ট থেকে কত পার্ট পর্যন্ত পড়াবো সে বিষয়গুলোর উপরে আমরা ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সেখান থেকে আপনারা সে বিষয়গুলো দেখে নেবেন। দুই নম্বরে রয়েছে বাক্য তৈরি করে পাঁচটি, নৌকা, প্রাচীন, আনন্দ, দিঘি, পাঠশালা এবং জাদুঘর। তাহলে এখানে আমরা দুই নম্বরে দেখতে পাচ্ছি যে আমাদের বাক্য তৈরি করো। আমরা তৃতীয় শ্রেণীর এর আগে অনুচ্ছেদ দিয়ে বিভিন্নভাবে সৃজনশীল বা কাঠামোবদ্ধ প্রশ্নের আলোকে দেওয়ার চেষ্টা করেছি। এটি একটি প্রশ্ন আমরা আজকে যেটা দেখতে চেষ্টা করছি তাদের পাঠ্য বই থেকে সরাসরি বিভিন্ন বিষয় থেকে তাদের এই বিষয়টিকে সাজানো হয়েছে। আশা করছি এই ধরনের বিষয়গুলো আমাদের ছোটো শ্রেণীদের তৃতীয় শ্রেণীর ধারাবাহিক মূল্যায়নে আসতে পারে। তো আমরা তিন নম্বরে চলে যাব। তিন নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো যে আমাদের সঠিক শব্দ বসিয়ে খালি জায়গা পূরণ করি পাঁচটি। এখানে কিছু বিষয় রয়েছে যেগুলো অতিরিক্ত হিসেবে আমরা আমাদের ছোটো শ্রেণীদের যেটি বলবো যে তাদের যদি পাঁচটি, ছয়টি, সাতটি এই ধরনের কোনো বিষয় থেকে থাকে বা যদি বেশি থাকে বা যে কয়টি দিতে বলবে সেই কয়টি যেন তারা সুন্দরভাবে দিতে পারে এবং সেই নম্বরগুলো যেন তারা অবশ্যই খেয়াল করে যে সেই কয়টি বিষয় তারা দিচ্ছে কিনা। আচ্ছা, টলটল করছে ড্যাশ, সুপারি গাছের সারি দিয়ে উকি দেয় ড্যাশ, ব্যাঙ বলল ড্যাশ। আচ্ছা, আমরা ক খ গ দেখলাম। ঘয়ের যেটি দেওয়া রয়েছে পিঁপড়া ড্যাশ করে রাজার দরবারে গেল। উ আহা ব্যথা পেলে ড্যাশ।
শনিবার সকালে সবাই স্কুলের মাঠে ড্যাশ হলো। আচ্ছা, বাকি অংশগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। ছ বর্গীয় জ এবং ঝ, নদীর চরে ড্যাশ মেলা বসে। মুক্তিযুদ্ধ হয়েছিল ড্যাশ, মাঠ ভরা ধান আর জল ভরা ড্যাশ। তাহলে আমরা আমাদের ছোটো সন্ধ্যে সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। আমরা আজকে যা যা দেখে দেওয়ার চেষ্টা করছি এবং আপনাদের এ ধরনের কোনো যদি বিষয় থেকে থাকে যে নমুনা কীভাবে দেখব, আমরা ডিসক্রিপশন বক্সে নমুনা দেওয়ার চেষ্টা করব যে আমরা কোন কোন পার্ট বা কী কী অধ্যায় পড়াতে পারি সেগুলোর উপরে আমরা সেখানে দেওয়ার চেষ্টা করবো ভিডিওগুলো, এর আগে যা আমরা আলোচনা করেছি। তো চার নম্বর যেটি দেওয়া রয়েছে, যুক্তবর্ণ ভেঙে শব্দ বাক্যে প্রয়োগ করো। আচ্ছা, তো এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সুন্দরভাবে খেয়াল করবো যেন তারা এগুলো পেরে যায় এবং এই ধরনের বিষয়গুলো কিন্তু তাদের বইয়ে দেওয়া রয়েছে। কয়লাযুক্ত, দয়রফলা এবং দন্তনদয় যুক্ত, মূর্ধন্য ছয় টয় যুক্ত, দন্তন্য ধয় যুক্ত এবং চয় ছয় যুক্ত এবং কয়রফলা নিচে আমাদের আরেকটি দেওয়া রয়েছে। আচ্ছা, এখন এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো। চলে যাবো আমাদের পাঁচ নম্বরে এবং আমরা আজকে বলেছি যে আমরা সর্বমোট আজকে কিন্তু দশটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। হয়তোবা এই বিষয়গুলো থেকেই আমরা মোটামুটি কমন পেতে পারি। যদি আরও কিছু বিষয় এসে থাকে আমরা চেষ্টা করছি আপনাদেরকে বিভিন্ন সময় এর আগে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সেখানেও আমরা বেশ কিছু আলোচনা করেছি, সেগুলো দেখে নেব। তো আমরা এখানে পাঁচ নম্বরের যে বিষয়টি পেয়ে যাবো সেটি হলো আমাদের বিপরীত শব্দ লেখো পাঁচটি। সত্য, স্বাধীন, গ্রাম, জন্ম, ব্যয়, রাগ, আগে, এবং আমাদের যেটি দেওয়া হচ্ছে শেষে সেটি হলো অলস। তাহলে এই শব্দগুলো আমরা বিপরীত শব্দ শেখানোর চেষ্টা করবো এবং তার সঙ্গে আমাদের ছয় নম্বরের একটি গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া রয়েছে যেটি হলো আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো আমাদের বিরাম চিহ্ন। আমাদের ছোটো শিশুরা যেন বিরাম চিহ্নগুলো সুন্দরভাবে এখন থেকে লিখতে পারে বা জানতে পারে, এই বিষয়গুলোর জন্য আমরা অবশ্যই আমাদের ছোটো শিশুদেরকে সহযোগিতা করব এবং এই অনুযায়ী আমাদের ছোটো শিশুদের বাসায় থেকে আমরা আমাদের ছোটো শিশুদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো যেন তারা এগুলো এখন থেকে আপনাদের সহযোগিতা নিয়ে যেন তারা বলতে পারে বা বুঝতে পারে। তো এখানে যে বিষয়টি অনুচ্ছেদটি দেওয়া রয়েছে ছয় নম্বরে সেটি হলো আমাদের নৌকার মাঝি গণেশ কাকা বলেছেন, পাখিরা মাছ ধরে, সাদা বকগুলো চুপ করে বসে থাকে, মাছ দেখলেই খপ করে ধরে। তিথি এসব গল্প শুনে মনে মনে ভাবে, আহা যদি আমিও যেতে পারতাম। এ ধরনের একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে এবং এই অনুচ্ছেদটি থেকে আমরা আমাদের ছোটো কোথায় বিরাম চিহ্ন বসবে এবং কোথায় দাঁড়িয়ে কমা বা সেমিকোলন প্রশ্নবোধক বসবে, এগুলো তারা সুন্দরভাবে যেন এখন থেকে বুঝতে পারে এবং আপনাদের সহযোগিতা নিয়ে যেন তারা জানতে পারে। তো যেমন সাত নম্বর, সাত নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো প্রশ্নের উত্তর দাও। এখানে বেশ কয়েকটি প্রশ্ন দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলোর আলোকে আমরা আমাদের ছোটো সুন্দর যে বিষয়টি বলবো সেটি হলো যে তারা এখানে আমাদের প্রশ্নের বিষয় থাকতে পারে পাঁচটি, যে কোনো পাঁচটি। তো এখানে আমরা প্রশ্নগুলো একটার পর একটা দেখে দেওয়ার চেষ্টা করছি। ক, আত্মীয়ের মতো মিলেমিশে কারা আছে। খ, তীরে পৌঁছে তিথি কি ভাবতে লাগলো। গ, লালবাগ কেল্লা সম্পর্কে তিনটি বাক্য লেখো। চলে যাব ঘ নম্বরে, কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো। চলে যাব উ নম্বরে, খোকা কোন সময়ের পাখি হতে চায়? খোকা কোন সময়ের পাখি হতে চায়? আত্মীয়ের মতো মিলেমিশে কারা আছে? তীরে পৌঁছে তিথি কি ভাবতে লাগলো? লালবাগ কেল্লা সম্পর্কে তিনটি বাক্য লেখো। কীভাবে ব্যাঙের গায়ে দাগ হলো? খোকা কোন সময়ের পাখি হতে চায়? এরপরে আমরা যেটি পেয়ে যাবো সেটি হলো কে মুরগির ডিম ভেঙেছিল? ছ, কাকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল? এখন আমাদের আট নম্বরে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আট নম্বরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো যে বিভিন্ন ধরনের বাক্য লেখো। এখানে তারা যে বিষয়গুলো পাবে, যে আমাদের অনুরোধমূলক বাক্য বা আমাদের আরও যেগুলো রয়েছে যে অনুরোধ বা নির্দেশ বা আদেশ বা প্রশ্নবোধক যে বাক্যগুলো রয়েছে বিভিন্ন ধরনের, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো এই আট নম্বরের একটি প্রশ্নে পেতে পারি। তিনি কেন পাখিদের জন্য ভাবছিল? তিনি কেন পাখিদের জন্য ভাবছিল? খ, আমাকে একটু পানি দাও। সবাই খাতা বের করো। ফুল ছিঁড়ো না। মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তাহলে এখানে আমরা পাঁচটি বিষয় দেখতে পাচ্ছি। তিনি কেন পাখিদের জন্য ভাবছিল? আমাকে একটু পানি দাও, সবাই খাতা বের করো, ফুল ছিঁড়ো না, মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তাহলে এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে এই বিভিন্ন ধরনের বাক্যগুলোর জন্য আমাদের একটি পার্ট দেওয়া রয়েছে এবং পৃষ্ঠা দেওয়া রয়েছে, সেখান থেকে আমরা আমাদের ছোটো ছোটদেরকে সুন্দরভাবে পড়ানোর চেষ্টা করবো। চলে যাবো পরের অংশে। পরের অংশের জন্য আমরা যে বিষয়টি পেতে চলেছি সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো আমাদের নয় নম্বর এবং দশ নম্বরের জন্য আমাদের এখানে বিষয় দেওয়া রয়েছে। নয় নম্বরের জন্য আমরা যে বিষয়টি এখানে পেতে পারি, আমাদের আমরা কিছু অতিরিক্ত বিষয়ের আগে দেওয়ার চেষ্টা করছি, যেমন চিঠি বা দরখাস্ত, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এবং আমরা দেখে দেওয়ার চেষ্টা করছিলাম যে আমাদের চলিত রূপ বা সাধুরূপ বা আমাদের ক্রিয়াপদের যে রূপের যে পরিবর্তন সেগুলো, এবং এর আগে আরও বেশ কিছু বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করছি, সেগুলো আমরা ভিডিওগুলোর লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। তো নয় নম্বরে এটি যে বিষয়টি দেওয়া রয়েছে বই থেকে, সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়ার একটি পরিকল্পনা তৈরি করা, যেখানে আমরা চিঠির প্রয়োগ পেয়েছিলাম বা দরখাস্তের প্রয়োগ পেয়েছিলাম, সে ধরনের আমরা একটা বিষয় বই থেকে এটি যোগ করেছি। দশ নম্বর যেটি থাকছে সেটি হলো আমাদের নিচের যে কোনো একটি বিষয়ের রচনা তৈরি করো। তো এখানে আমরা ছয়টি রচনা দেখতে পাচ্ছি: আনন্দের দিন, তোমার গ্রাম, তোমার ইচ্ছা, বাংলা ভাষা, জাতীয় ফুল এবং তোমার মা। তাহলে আমরা এই বিষয়গুলোর উপরে আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে যে কোনো বিষয়ে যেন কয়েকটি বিষয়ের উপরে তারা যেন রচনা জানতে পারে বা শিখতে পারে, আপনারা এখানে দেওয়া রয়েছে ছয়টি। আপনার ছোটো ছোটোদের সিলেবাস অনুযায়ী আপনারা আপনাদের ছোটো ছোটোদের যেহেতু প্রত্যেকটি স্কুলে ধারাবাহিক মূল্যায়ন নেওয়া হচ্ছে, আমরা কয়েকটি বিষয় এই কয়েকটি বিষয় আমরা তাদের বই থেকে সরাসরি দেওয়ার চেষ্টা করেছি। এবং আমরা যেহেতু এই পাঠগুলো নিয়ে আমাদের ছোটো ছোটোদের যেহেতু বিভিন্ন অধ্যায় রয়েছে বা এই পাঠগুলোর উপরেই রয়েছে, সেহেতু আমরা এই রচনাগুলোকে ইন্ডিকেট করেছি। তো আজকে এই পর্যন্ত। যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, যারা তৃতীয় শ্রেণীর গার্ডিয়ান রয়েছেন, যারা আমাদের আজকের ভিডিও নতুন দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বেই আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সঙ্গে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।